এবার মধুমনির সমস্ত চক্রান্ত বাড়ির সকলের সামনে ফাঁস করে দিল আরশি। হ্যাঁ সুপ্রিয় দর্শক, তুই আমার হিরো ধারাবাহিকের আজকের পর্বে আমরা এমনটাই দেখতে পারবো। আমরা দেখি আরশি বাড়ির সবার সামনেই মধুমণিকে বলতে থাকে, ঘুমের ওষুধ খেয়ে সুসাইডের নাটক করার আগে ওষুধের ডোজটা একটু দেখে নেবেন না। আর তখন এই কথা শুনে সাক্ষ্যর মা বলেছে, এসব কি বলছো কি তুমি, কি সব আজে বাজে কথা বলছো তুমি এগুলো? আর তখন আরশি বলেছে, কোনো ডাক্তার বা কোনো নার্সের দরকার হবে না, আমিই দেখিয়ে দেবো যে এই ওষুধগুলো খেলে কেউ মরে কি মরে না। আর তখন সাক্ষ্য বলে যে, এ কি বলছো কি তুমি? আর তারপর আমরা দেখি আরশি এসে ওষুধগুলো হাতে নিয়ে নেয় এবং সেখান থেকেই বেশ কয়েকটা ওষুধ সে খেয়ে নেয়। আর অন্যদিকে গল্পের শুরুতে আমরা সবাই দেখতে পাই যে আরশি যখন হঠাৎ করে মধুমণির কেবিনে একটা শব্দ পেয়ে সেখানে যায়, সেখানে গিয়ে দেখে সেখানে মধুমণি নেই। তাই তো সে জলদি এসে সাক্ষ্যকে বলেছে, স্যার মধুমণি ম্যাডাম তার কেবিনে নেই। হঠাৎ করে একটা আমার শব্দ কানে আসলো, তারপর আমি কেবিনে গিয়ে দেখি সেই কেবিনে কেউই নেই। আর তখন সাক্ষ্য বলে যে, মানে কি এসবের, আর ডক্টরই বা কোথায়, চলো গিয়ে দেখি এখনই। আর তখন আমরা দেখি সে ডক্টরগুলো চলে আসে আর বলে যে কি হয়েছে কি এখানে। আর তখন আরশি বলে যে, ডক্টর আমি মধুমণি ম্যাডামের কেবিনে একটি শব্দ পেলাম, তারপর সেখানে গেলাম আর সেখানে গিয়ে দেখি সেখানে ম্যাডাম নেই। আর তখন ডক্টর বলে যে কি পেশেন্ট নেই, চলুন গিয়ে দেখি। আর তারপর তারা সবাই মিলে যখন কেবিনে যায় তখন দেখতে পায় যে মধুমণি সেখানে শুয়ে আছে। আর তখন সাক্ষ্য আরশিকে বলে যে আরশি, মধু তো এখানেই আছে। আর তখন ডক্টর বলে যে আমাদেরকে শুধু শুধু কেন কনফিউজ করলেন, এই তো পেশেন্ট দিব্যি বেডে শুয়ে আছে। আর তখন আরশি বলে যে বিশ্বাস করুন আমাকে, আমি স্পষ্ট দেখেছি উনি এখানে ছিলেন না। আর তখন ডক্টররা বলে যে বেডে যেহেতু ছিলই না তাহলে এখন কি করে এলেন, উনি কি উড়ে উড়ে এলেন? আর তখন সাক্ষ্য বলে যে এসব কি করছো কি তুমি আরশি? আর তখন আরশি বলে, স্যার আমাকে বিশ্বাস করুন, আমি সত্যি বলছি উনি এখানে ছিলেন না। আর তখনই আমরা দেখি মধুমণি সাক্ষ্যকে ডাক দেয়, সাক্ষ্য বলে। তখন সাক্ষ্য বলে যে এই যে আমি তো এখানেই আছি। হঠাৎ করে মধুমণির জ্ঞান ফিরে আসাতেই আরশি অবাক হয়ে যায়। আর সে মনে মনে ভাবতে থাকে যে হঠাৎ করে মধুমণি ম্যাডামের জ্ঞান ফিরে আসলো কি করে, একটু আগেও তো উনি দিব্য সুস্থ ছিলেন, নিশ্চয়ই এখানে কোনো না কোনো গন্ডগোল আছে, আমাকে সেটা খুঁজে বের করতেই হবে। আর তখন আমরা দেখি আরশি বাইরে গিয়ে সেই পুলিশ অফিসারকে ফোন করে বলে যে স্যার আমার একটা রিকোয়েস্ট রাখবেন প্লিজ, মধুমণি ম্যাডামের ফ্ল্যাট থেকে যে ঘুমের ওষুধ এবং সুসাইড নোটটা পাওয়া গিয়েছে সেগুলোকে আমি একবার দেখতে পারি প্লিজ। আর তারপর আমরা দেখি আরশি বাড়িতে চলে আসে। আর ঠাম্মি এসে আরশিকে জিজ্ঞেস করে, ও দিদি ভাই মধুমণি কেমন আছে গো? তখন আরশি বলে যে হ্যাঁ ভালোই আছে, ডাক্তারবাবু তো বলেছেন যে চিন্তার কোনো কিছুই নেই। আর তারপর সবাই অনেক নিস্তার পায়। আর তারপর আমরা দেখি বাড়ি থেকে একটু রেস্ট মেস্ট নেওয়ার পর আরশি চলে যায় থানায় এবং সেখানে গিয়ে অফিসারের সঙ্গে কথা বলে। আর সেখানে আরশিকে সেই ওষুধগুলো দেখানো হয় যেগুলো মধুমণি খেয়েছিল। তখন সেখানে থাকা আরেকজন কনস্টেবল বলে যে এখান থেকে 10টা স্লিপিং পিল মিসিং আছে। আর তখন ওই পুলিশ অফিসার আরশিকে বলে যে তুমি যখন এই ওষুধটা দেখবে বলেছ তখন থেকে আমি একটা ডাউট করতে পেরেছি যে তুমি নিশ্চয়ই কিছু না কিছু একটা খুঁজে পেয়েছো, আর তাই তো আমি এই কেসের যে ফরেন্সিক ডিপার্টমেন্টের ডক্টর তাকে এখানে ডেকে পাঠিয়েছি। আর তখন সে পুলিশ অফিসার আশিকে জিজ্ঞেস করে যে তুমি কি সন্দেহ করছো? আর তখন আশি বলে যে স্যার, আমার কেন জানি মনে হচ্ছে যে এই ঘুমের ওষুধ খেয়ে সুইসাইডের যে নাটক এটা পুরোটা একটা অভিনয়। আর তখন সেখানে ডক্টর চলে আসে এবং ডক্টরকে তখন অফিসার্স সেই ওষুধগুলো দেখায় আর তারপর বলে যে এই যে ওষুধটা, এই ওষুধটার ডোজ কেউ যদি খুব বেশি পরিমাণে খেয়ে নেয় তাহলে কি তার মৃত্যুর সম্ভাবনা রয়েছে? আর তখন ডক্টর জিজ্ঞেস করে কয়টা পিল খেয়েছে একসঙ্গে? তখন আসে বলে যে 10টা। আর তখন ডক্টর তো হাসতে থাকে আর বলতে থাকে যে 10টা? না না দূর, এই ওষুধ 10টা কেন, এর চেয়ে বেশি খেলেও কিছু হবে না। আর তখন আসে বলে যে তবুও কি হবে ম্যাক্সিমাম? আর তখন ডক্টর বলে কি আর হবে, পেশেন্ট একটু বেশি ঘুমাবে, একটু লেজিনেস থাকবে, ব্যাস এটুকুই, আর কিছু হবে না। এই ওষুধ খেয়ে তো মারা যাওয়া কোনোভাবেই সম্ভব না। আর তখন আসে মনে মনে ভাবতে থাকে যে নাটক ম্যাডাম, আমাদের সঙ্গে নাটক করা, আপনার এই নাটকের শেষ পেরেক আমিই মারব। আর এদিকে আমরা দেখি মধুমণিকে তখন দেখতে স্বাক্ষর মাও হসপিটালে চলে আসে আর তারা কথাবার্তা বলে মধুমণিকে বাড়িতে নিয়ে যায়। আর আশি যখন হসপিটালে আসে, এসে যখন মধুমণি ম্যাডামের খোঁজ করে তখন হসপিটাল থেকে বলা হয় যে ওনাকে তো ডিসচার্জ করা হয়ে গিয়েছে। আর আশি তখন অবাক হয়ে যায়, বলে এত তাড়াতাড়ি? আর তারপর আশির সামনে পড়ে যায় ওই ডক্টরটা যে মধুমণি চিকিৎসা করেছিল। তখন তো আশি ওই ডক্টরকে ঠেট দিয়ে বলে যে সুইসাইডের নাটক সাজানো, মানুষের ইমোশন নিয়ে খেলা, তাও আবার হসপিটালে, আপনি তো এবার পুরোপুরি ফেসে গেছেন। আর তারপর আশি চলে যায় বাড়িতে এবং সেখানে গিয়ে সে ওই ওষুধের আরও একটি ডোজ নিয়ে নেয়। তো সুপ্রিয় দর্শক, কি হবে এবার? আশি কি পারবে মধুমণির এই নকল নাটক সবার সামনে ফাঁস করতে, নাকি উল্টো মধুমণি চালে সে ফেসে যাবে? কি মনে হয় আপনাদের? আপনাদের মূল্যবান মতামতটি নিচে কমেন্টে জানিয়ে দিন এবং পরবর্তী পর্বের আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।